আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা জানি কেউ যখন অপরাধ করে তখন আইনের আওতায় তাকে সাজা দেয়া হয়, মানে জেল বা জরিমানা বা ফাঁসি এগুলো দেয়া হয়, এগুলো ক্রিমিনাল আইনে। আবার ধরুন দেওয়ানি আইনেও কাউকে কাউকে অধিকার, ব্যক্তিগত অধিকার লঙ্ঘন করার জন্যে তাকে জরিমানা করা হয়। কিন্তু এমন কিছু প্রতিকার আছে যা আসলে জরিমানার বিকল্প হিসেবে দেয়া হয়, মানে যেখানে শুধুমাত্র জরিমানা দিয়ে কোনো প্রতিকার সম্পন্ন হয় না, মনে হয় না যে সবকিছু ঠিকঠাক করা হলো, সেখানে বেশ কিছু সুনির্দিষ্টভাবে প্রতিকার দেয়া লাগে। এবং এই প্রতিকারগুলো বর্ণনা করা হয়েছে the specific releief act 1877 বা সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 সালে। এটি 1877 সালের আইন। এই আইনে বলা হয়েছে সুনির্দিষ্ট প্রতিকার কিভাবে দেয়া হয়, কোন ধারায় বলা হয়েছে? এটি বলা হয়েছে 5 ধারায়। 5 ধারাতে যেসব প্রতিকারের কথা বলা হয়েছে, মানে কিভাবে প্রতিকার দেয়া যায় সেগুলো বর্ণনা করা হয়েছে। যেমন ধরুন, প্রথমেই আদালত একজন মানুষকে যিনি সত্যিকার অর্থেই কোনো একটা কিছুর দখল পাওয়ার যোগ্য বা বৈধ দখল তার থাকার কথা, সেই লোকটার হাতে আদালত দখল দিয়ে দিতে পারে। এটি স্থাবর সম্পত্তি হতে পারে, অস্থাবর সম্পত্তিও হতে পারে। যেমন ধরুন, করিমের একটা জমি জোর করে দখলে রেখেছে রহিম। এখন করিম আদালতে গেল, যাওয়ার পর সবকিছু ঠিকঠাক প্রমাণ করার পর আদালত এই জমিটার দখল রহিমের কাছ থেকে এনে করিমের হাতে বুঝিয়ে দিতে পারে। তাহলে স্থাবর সম্পত্তি হলো যে সম্পত্তিটা মুভ করা যায় না, মানে সঙ্গে ব্যাগের মধ্যে ভরে বা সঙ্গে নিয়ে আপনি কোথাও যেতে পারবেন না। আর অস্থাবর সম্পত্তি হলো যা আপনি সঙ্গে করে নিয়ে যেতে পারবেন। যেমন ধরুন একটা গাড়ি, এটি হলো আপনার অস্থাবর সম্পত্তি, গাড়ি চালিয়ে আপনি যেখানে খুশি সেখানে চলে যেতে পারবেন। 5 ধারার সেকশন 5 এর এতে এই প্রপার্টি কথাটি বলা হয়েছে, কিন্তু এটি ব্যাখ্যা করে আলাদা করে বলা হয়নি যে movable property or immovable property, স্থাবর না অস্থাবর সম্পত্তি। ফলে এই দুটো সম্পত্তির উপরেই এই আইনের 5 ধারা কার্যকর। আবার ধরুন কখনো কখনো এরকম হয় যে একজন মানুষ একটা চুক্তি করলেন একটি কাজ করার জন্য, কিন্তু তিনি সেই কাজটি করছেন না। আদালত তখন তাকে বাধ্য করতে পারে সেই কাজটি করার জন্য, পারফর্ম করার জন্য। এটি বলা হয়েছে স্পেসিফিক রিলিফ অ্যাক্টের 5 ধারার বিতে। অর্থাৎ সে অনুযায়ী ধরুন একজন মানুষ আপনার সঙ্গে এগ্রিমেন্টে আসলো যে তিনি আপনার একটা বিষয় কিনে নিয়ে যাবেন, এটা মোটামুটিভাবে একটা ডিড হলো, কিন্তু তারপরে তিনি বেঁকে বসলেন। এখন আদালত তাকে বলতে পারে যে আপনাকে এটি কিনতে হবে।
আরেকটি হলো যে সেকশন 5C-তে বলা হয়েছে যে আদালত কোনো একটা কাজ করার জন্য কোনো পক্ষকে নিষেধ করতে পারে যে কাজটি করা তার উচিত নয়, আইনগত নয়। তাহলে এটি আবার একটু বড় অর্থেও ব্যবহার করা হয়। যেমন ধরুন এই বিষয়টি এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের 6 ধারাতেও বলা হয়েছে। এটাকে বলা হয় প্রিভেন্টিভ রিলিফ, অর্থাৎ কোনো একটা কাজ না করার জন্য নিষেধ করা। এটি সাধারণত একটা সম্পত্তির ধ্বংস হওয়া থেকে, বেদখল হওয়া থেকে, এসব নানা রকম বিষয় থেকে সম্পত্তিকে রক্ষা করার জন্য এটি করা হয়। বাংলায় আমরা এটিকে নিষেধাজ্ঞা হিসেবে জানি। ইনজাংশন শব্দটা আমাদের দেশে খুবই পরিচিত। সো আদালত এই ধারার আওতায় ইনজাংশন জারি করতে পারেন। এটি দুই রকম হয়, একটা হলো যে স্থায়ী, আরেকটা হলো যে অস্থায়ী। যেমন ধরুন আপনার কোনো একটা জমি নিয়ে আপনার প্রতিবেশীর সঙ্গে আপনার বিরোধ রয়েছে, এখন ওই জমিতে বেশ কিছু গাছ রয়েছে। এখন আদালতের কাছ থেকে আপনি ইনজাংশন আনতে পারবেন যে আপনার প্রতিবেশী এসে এখানকার গাছ কেটে ফেলবে না। আদালত বিচার বিবেচনা করে দেখে যে এই ক্ষতি যদি এরকম হয় যে এটি আর পোষানো যাবে না, তাহলে আদালত ইনজাংশন জারি করতে পারে। এরপর এই সেকশন 5-এর ডিতে বলা হয়েছে যে আদালত নির্ধারণ করতে পারে যে কোনো একটা প্রপার্টির উপরে কোন পক্ষের অধিকার আছে কি অধিকার নেই। অর্থাৎ আদালত কোনো একটা জমিতে কারোর মালিকানা ঘোষণা করতে পারে। এটি এই ধারাতে বলা হয়েছে। এটাও একটা স্পেসিফিক রিলিফ বা প্রতিকার। এছাড়া সম্পত্তিকে ক্ষতি হয়ে যাওয়া, ধ্বংস হয়ে যাওয়ার হাত থেকে বাঁচিয়ে রাখার জন্য আদালত রিসিভার নিয়োগ করতে পারেন এবং এই রিসিভার দুই পক্ষের বাইরে তৃতীয় কোনো নিরপেক্ষ ব্যক্তিকে রিসিভার হিসেবে নিয়োগ করতে পারেন। এটিও বলা হয়েছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 5-এর ইতে। এবারে আমরা 7 ধারাটা একটু আলাপ আলোচনা করব। স্পেসিফিক অ্যাক্টের 7 ধারাতে বলা হয়েছে যদি ঘটনা এরকম হয় যে এই বিষয়টি ক্রিমিনাল আইনে বিচার করতে হবে, অর্থাৎ ক্রিমিনাল আইন অনুযায়ী এর সাজা হতে পারে জেল বা জরিমানা বা ফাঁসি ইত্যাদি ইত্যাদি, সেই ক্ষেত্রে এই সুনির্দিষ্ট প্রতিকার আইন এখানে কাজ করবে না। একটু সহজ করে বলি, এই যেমন ধরুন একটা গাড়ি, এটি হলো অস্থাবর সম্পত্তি, কেউ আপনার গাড়িটাকে দখল করে রাখলো। এখন আদালত দখল মুক্ত করে সেই গাড়ি আপনাকে বুঝিয়ে দিতে পারে সুনির্দিষ্ট প্রতিকার আইনে। কিন্তু যদি গাড়িটি কেউ চুরি করে নিয়ে যায়, তাহলে এটি এই সুনির্দিষ্ট প্রতিকার আইনে গাড়ির দখল পুনরুদ্ধার করে আপনাকে আদালত বুঝিয়ে দিতে পারবে না। এই 7 ধারাতে আমরা পাই যে ক্রিমিনাল আইন এবং দেওয়ানি আইনের মধ্যে একটা সুস্পষ্ট পার্থক্য করে দেওয়া হয়েছে। অর্থাৎ দেওয়ানি নেচারের অপরাধ কোনগুলো এবং সুনির্দিষ্ট প্রতিকার কিভাবে এই আইনের আওতায় দেওয়া যায় এবং কিভাবে একটা বিতর্কিত বিষয়কে, বিচারিক বিষয়কে এই যে ফৌজদারি আইন থেকে দেওয়ানি আইনের আওতায় আছে কি নেই সে বিষয়টি এইখানে এই 7 ধারাতে পরিষ্কার করে দেওয়া হয়েছে। সুতরাং একসঙ্গে যদি আমরা স্পেসিফিক রিলিফ অ্যাক্টের 5 ধারা, 6 ধারা এবং 7 ধারা পড়ি, তাহলে আমাদের কাছে এই বিষয়টা খুব পরিষ্কার হয়ে ওঠে যে সুনির্দিষ্ট প্রতিকার বা স্পেসিফিক রিলিফ কিভাবে দেয়া যায়। এবার আপনাদের জন্য একটা প্রশ্ন, সেটি হলো যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 5C ধারা কি এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের 6 ধারার সঙ্গে সাংঘর্ষিক, নাকি একটি অপরটিকে সহযোগিতা করে এবং এই দুটো ধারা মিলে একজন ব্যক্তির বা একটা পক্ষের অধিকারের সুরক্ষা দেয় এবং সুনির্দিষ্ট প্রতিকার দেয়? আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।